আঙিনা মুক্তির মোহনা।
আব্দুল আজিজ ছিল সুন্দরগঞ্জের ইসলাম বিরোধী শক্তির ইসলাম বিরোধী শক্তির একটি আতঙ্কের নাম ছিল শহীদ আব্দুল আজিজ। আজকের এই প্রোগ্রামে আসার এবং প্রোগ্রামে উপস্থিত থাকার যে সুযোগ আল্লাহ করে দিয়েছেন, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি সকলে বলি আলহামদুলিল্লাহ।
ফুল বক্তব্য ভিডিও।
এবং আল্লাহর কাছে আরো শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ প্রায় পনেরোটি বছর একটি রক্ত পিপাসু হায়না শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসন, স্বৈরাচারী শাসন থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দিয়েছে। এবং এই শেখ হাসিনা চেয়েছিল সর্বশেষ পর্যন্ত যে আরো রক্ত ঝরার মধ্য দিয়েও তিনি ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিলেন, কিন্তু বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তীব্র প্রতিবাদের কারণে, তীব্র আন্দোলনের কারণে শেখ হাসিনা এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। তিনি চেয়েছিল যে বাংলাদেশের সতেরো কোটি মানুষকে রক্তাক্ত করে, সতেরোটি সতেরো কোটি মানুষকে হত্যা করে তিনি ক্ষমতায় থাকতে চেয়েছিল, কিন্তু তার সেই চাওয়া, তার সেই স্বপ্ন এদেশের ইসলাম প্রিয় প্রিয় জনতা পূরণ করতে দেয়নি। সম্মানিত উপস্থিতি, আমরা জানি শহীদ আব্দুল আজিজ, যে নামটি আমি বললাম, শুরুতে শহীদ বলেছি, আবার আমার আগে কয়েকজন বক্তা তাকে শহীদ হিসাবে অবহিত করেছেন। যারা আল্লাহর রাস্তায় জীবন দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেছে যে তাদেরকে তোমরা মৃত বলো না। ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে তোমরা মৃত বলো না, তারাই জীবিত এবং আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত হয়ে থাকে। সম্মানিত উপস্থিতি, আমরা বিশ্বাস করি শহীদ আব্দুল আজিজ আল্লাহ রাব্বুল আলামিনের প্রাপ্ত, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে রিজিক প্রাপ্ত হয়ে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি আছেন, জান্নাতের সবুজ পাখি হয়ে ডানা মেলে তিনি উঠতেছেন। এবং তিনি দেখেছেন এই বাংলাদেশে জুলুমবাজ স্বৈরাচারী হাসিনা সরকারের পতন এই বাংলার জমিনে হয়েছে। তাকে কেন আজকে সুন্দরগঞ্জ থেকে তাকে বিতাড়িত হতে হলো? শহীদ আব্দুল আজিজ ছিল সুন্দরগঞ্জের গণমানুষের নেতা। শহীদ শহীদ আব্দুল আজিজ ছিল সুন্দরগঞ্জের ইসলাম বিরোধী শক্তির ইসলাম বিরোধী শক্তির একটি আতঙ্কের নাম ছিল শহীদ আব্দুল আজিজ। শহীদ আব্দুল আজিজ ছিল এদেশের ভারতীয় দালালদের একটি আতঙ্কের নাম ছিল শহীদ আব্দুল আজিজ। তিনি তার স্বপ্ন, তিনি যে উদ্দেশ্য, ইসলামী আন্দোলনকে তিনি সামনের দিকে অগ্রসর করে নেওয়ার জন্য তিনি তার শ্রম দিয়েছেন। তিনি তার জীবনের শেষ মক্কা পর্যন্ত তিনি হিজরত করে তিনি ছিলেন। সম্মানিত উপস্থিতি, আমি রাজশাহীতে থাকি, রাজশাহীর মধ্যে এখনো মতিহারের চত্বরে, এখনো বিনোদপুরে যখন মুরব্বীদের সামনে যখন কোনো প্রোগ্রামে যাই, আমাকে জিজ্ঞেস করে তোমার বাসা কোথায়? আমি বলি যে আমার বাসা গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানায়। তখন বলছে তুমি কি সুন্দরগঞ্জের আব্দুল আজিজকে চেনো? আমি বলি যে হ্যাঁ, সুন্দরগঞ্জের আব্দুল আজিজকে চিনি। বলছে সুন্দরগঞ্জের আব্দুল আজিজ ছিল আমাদের বিশ্ববিদ্যালয়ের এমন একটি ছাত্র যাকে আমরা সুখে দুঃখে সব সময় পেতে, সব সময় আমরা পেতাম। শহীদ আব্দুল আজিজ ছিল আর সুন্দরগঞ্জের মানুষের কাছে, লক্ষ লক্ষ মানুষের কাছে এমন একটি হৃদয়ের, হৃদয়ের মণিকোঠার এমন একটি নাম, যখন যে কোনো সমস্যায় যে কোনো বিষয়ে আব্দুল আজিজকে যখন ডাক দেওয়া হতো, ফোন করা হতো, তিনি সাথে সাথে লাভবাহিক ডাক দিয়ে সেই সমস্যার সমাধানের জন্য তিনি ঝাঁপিয়ে পড়তেন। তার বৈশিষ্ট্য কথা যদি আমরা চিন্তা করি, আমরা যদি আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের কথা যদি চিন্তা করি, হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু তিনি উহুদের প্রান্তরে শাহাদাত বরণ করেছেন। তিনি যখন উহুদের প্রান্তরে শাহাদাত বরণ করেন, তখন তার স্ত্রী তার কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিনি দেখা করতে গেলেন। দেখা করা অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আল্লাহ রাসূল, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, না, আমি তোমাকে চিনতে পারিনি। তখন বলেছেন যে গতদিন মসজিদে নববীতে আপনি যার বিবাহ দিয়েছেন, আমি সেই হানজালার স্ত্রী বলতেছিলাম, হে আল্লাহ রাসূল, আজকে আমি আমার স্বামীর লাশটাকে খুঁজে পাচ্ছি না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন উহুদের ময়দানে যারা শাহাদাত বরণ করেছে তাদের লাশগুলো খুঁজে দেখলেন যে হানজালার লাশকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তৎক্ষণাৎ হযরত হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন যে হে আল্লাহ রাসূল, এই যে হানজালার লাশ। আর হানজালা শাহাদাতে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি খুশি হয়েছে, আল্লাহ এই দুনিয়ার কোনো পানি হানজালার শরীরে স্পর্শ করে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তা চায়নি। হাউজে কাউসারের পানি দিয়ে হানজালা রাদিয়াল্লাহু আনহুর গোসলের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং করেছেন। সম্মানিত উপস্থিতি, শহীদ আব্দুল আজিজের শহীদ আব্দুল আজিজ তিনি এইরকম ব্যক্তিত্ব ছিল, সুন্দরগঞ্জের উন্নয়নের রূপকার ছিল তিনি। আজকে আমাদের যে সংগঠন, এই সংগঠনকে আমরা সামনের দিকে এগিয়ে নিতে এগিয়ে নিতে চাইলে শহীদ আব্দুল আজিজের যে আদর্শ, তার রেখে যাওয়া এই কাজ, এই রেখে যাওয়া কাজগুলোকে আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। এই জন্য আমি মনে করি যে সুন্দরগঞ্জের প্রত্যেকটি ইউনিট, প্রত্যেকটি সংগঠন অবশ্যই মজবুত করা দরকার। আজকে আমার আমার সামনে যারা উপস্থিত হয়েছেন, যারা জামাত ইসলামী সমর্থক বা কর্মী, আজকে এই বৈঠকে এখান থেকে এই হল রুমে এই সিদ্ধান্ত নিয়ে উঠতে হবে যে আগামী তিন মাসে আমি রোকন হওয়ার মধ্য দিয়ে, রোকন শপথ দেওয়ার মধ্য দিয়ে আগামী দিনে বাংলাদেশকে একটি কল্যাণকর রাষ্ট্র গঠন করার জন্য, ইসলামী রাষ্ট্র।
গঠন করার জন্য এখান থেকে শপথ নিয়ে উঠবো, আগামী তিন মাসের মধ্যে আমি একজন বায়াতের শপথের শপথবদ্ধ একজন কর্মী হিসেবে নিজেকে আমি পরিচয় দেবো ইনশাআল্লাহ। এই শপথ নিয়ে ওঠা যাবে কি? আল্লাহ বলেছেন যে কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই জীবন আল্লাহর, সম্পদ আল্লাহর, আল্লাহ রাব্বুল আলামিন মরণ দিবেন, এই সব কিছু যেন আল্লাহর রাহে আমরা কুরবানি করতে পারি, সেই শপথ নিয়ে আমাদেরকে উঠতে হবে। আজকে আমরা যে কথাগুলো শুনলাম এবং এখানকার যে বক্তব্য, বক্তারা যে বক্তৃতাগুলো দিলেন, এই প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি বাক্য, প্রত্যেকটি সেন্টেন্সের আলোকে আমরা যদি আমাদের নিজেদের জীবনকে গঠন করতে পারি, আজকে জামাত ইসলাম যদি বাংলাদেশের ক্ষমতায় যদি প্রতিষ্ঠিত হয়, আর আমি যদি জান্নাত যেতে না যেতে পারি, আমি যদি জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হতে না পারি, এটা আমার জন্য চরম দুর্ভাগ্য। আমি মিছিলের ময়দানে যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দেই, আমি যদি বলি যে আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, এই যত বড় স্লোগান আমি দেই না কেন, যদি আল্লাহর জান্নাত না যেতে পারি, এই স্লোগানগুলো আমি মনে করি যে ভিত্তিহীন হয়ে যাবে। এই স্লোগানগুলো দুনিয়ায় হয়তো বা কাজে লাগবে, দুনিয়া আমাকে নেতা বলবে, দুনিয়া আমাকে দায়িত্বশীল বলবে, দুনিয়া আমাকে একজন সাহসী মানুষ বলবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই চার পয়সার কোনো মূল্য হবে না। এই জন্য একজন জান্নাতি মানুষ নিজেকে তৈরি করার জন্য যে আমল আমল আমানতদারিতা দরকার, যে কথার আমানতদারিতা দরকার, কর্মের আমানতদারিতা দরকার, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করা দরকার, শেষ রাতে তাহাজ্জুদের নামাজে দু চোখের অশ্রু ছেড়ে দিয়ে আমার জীবনের সমস্ত ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে একজন জান্নাতি মানুষ হিসেবে নিজেকে তৈরি করার দীপ্ত শপথ আমাদেরকে নিতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি শেষ কথা এই বলে শেষ করতে চাই। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে, গত কয়েকদিন থেকে কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুরে ভয়াবহ বন্যা চলছে। এই বন্যা সৃষ্টির জন্য আমাদের যে পার্শ্ববর্তী দেশ, আওয়ামী লীগের লোকজন বলে বন্ধু প্রতিম দেশ বলা, কিন্তু তারা বিগত তেপ্পান্ন বছরে বন্ধুত্বের পরিচয় তারা কখনো উত্তীর্ণ হতে পারেনি। তাদের দেশের তারা বাঁধকে খুলে দিয়ে আমাদের কুমিল্লা, নোয়াখালী, ফেনী সহ বাংলাদেশের অসংখ্য অঞ্চলকে তারা ডুবিয়ে দিয়েছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, জামাত নেতৃবৃন্দ বাংলাদেশের মানুষের সাথে তারা হলো রাজনীতি করে আসছে যে বছরের পর বছর ধরে। আজকে ফারাক্কা বাঁধের বিরুদ্ধে জামাতের নেতৃবৃন্দ কথা বলেছে, টিপাইমুখে বাঁধের বিরুদ্ধে জামাত নেতৃবৃন্দ কথা বলেছে, তিস্তা চুক্তির বিরুদ্ধে জামাত নেতৃবৃন্দ কথা বলেছে। এই জামাত নেতৃবৃন্দের এই কণ্ঠকে বন্ধ করে দেওয়ার জন্য, বুলন্দ করে দেওয়ার জন্য যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনাল গঠন করে এই জামাত নেতৃবৃন্দকে তারা হত্যা করেছে। শহীদ আব্দুল আজিজকে যারা হত্যা করেছে, যারা বলেছে শহীদ আব্দুল আজিজ তারা তিনি হলো হত্যাকারী, তিনি হলো গণহত্যাকারী, তিনি হলো তিনি হলো লুণ্ঠনকারী হিসেবে যে তিনটি অভিযোগ তার নামে তিনটি অভিযোগ তার নামে দায়ের করা হয়েছিল। আজকে এই হল রুমে আমরা চিৎকার করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই কথা বলতে চাই, ওগো আরশের মালিক, আমরা ঘোষণা করে দিতে চাই আব্দুল আজিজ হত্যাকারী ছিল না, আব্দুল আজিজ গণহত্যাকারী ছিল না, আব্দুল আজিজ লুণ্ঠনকারী ছিল না। আব্দুল আজিজ যে উদ্দেশ্যকে বাস্তবায়নের জন্য রক্ত ঢেলে দিয়েছে, সেই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি। আমরা ভারতের বৈষম্য আমরা মেনে নেব না। আমরা আজকের এই মিটিং এর আলোচনা, ভারতের অত্যাচারী সরকারের, মোদী সরকারের এই জুলুমের আলোচনা শুধু আজকের এই মাহফিলে, আজকের এই হল রুমে সীমাবদ্ধ না রেখে বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে এই আলোচনা ছড়িয়ে দিতে হবে, বাংলাদেশের প্রত্যেকটি থানায় আলোচনা ছড়িয়ে দিতে হবে, বাংলাদেশের প্রত্যেকটি বিভাগে এই আলোচনা ছড়িয়ে দিতে হবে। আঠারো কোটি মানুষের কাছে ভারতীয় আগ্রাসনের এই জুলুম যুদ্ধের এই আওয়াজ ছড়িয়ে দিতে হবে ইনশাআল্লাহ। আমরা এই আওয়াজ ছড়িয়ে দিব, দাবানলের নয়, আমরা এই আওয়াজ ছড়িয়ে দিব অগ্নিগিরির নয়, আমরা এই আওয়াজ ছড়িয়ে দিবে আজানের চিৎকারের ন্যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।